আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, পরিবেশ বান্ধব কংক্রিট হল ব্লক প্রোডাক্ট সরকারি স্থাপনায় ব্যবহার করা হচ্ছে এবং এটি কোন প্রতিষ্ঠানে এই ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে এবং কি কি সাইজের ব্লক ব্যবহার করা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এই স্কুলটার নামটা আমরা একটু মেনশন করে দেখার চেষ্টা করি। আমরা যদি উপরের দিকে দেখি, এটা একচল্লিশ নং চর তারাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা আপনার নরসিংদী জেলা মনোহরদী থানার ভিতরে পড়েছে এই প্রতিষ্ঠানটি। এটি সরকারি একটি প্রতিষ্ঠান। এই সরকারি প্রতিষ্ঠানে পরিবেশ বান্ধব যে কংক্রিট যে প্রোডাক্টগুলো, যে এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ নির্মাণ কাজে, তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে পুরো বিল্ডিংটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো এবং কি সাইজের প্রোডাক্টগুলো ব্যবহার করেছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিতরের দিকে সাইডে যাই। এই বিল্ডিংটার যে ডিজাইনটা আসলে খুব চমৎকার একটি ডিজাইন, সরকারি স্থাপনা, সেই কাজে আসলে খুব চমৎকার একটি কাজ করেছেন। এখানে কলমের সাথে দেখা যাচ্ছে আরেকটা ওয়াল করা হচ্ছে, এটা কিন্তু সলিড ব্রিক্স, যেটা কংক্রিট যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট দিয়ে কিন্তু এই পিলারগুলো করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে আরেকটি পিলার করা হচ্ছে, দশ বাই দশ পিলার করা হয়েছে, সেটাও কংক্রিট যে প্রোডাক্টগুলো, সেই কংক্রিট যেই প্রোডাক্ট সলিড ব্রিক্স, সেই সলিড ব্রিক্স দিয়ে কিন্তু এই কলমগুলো করা হয়েছে। এ পাশেও দেখা যাচ্ছে কলমগুলো করা হয়েছে। তো এই সরকারি যে এই বিদ্যালয়ের যে বিল্ডিংটা হচ্ছে, সেই বিল্ডিংটা দোতলা। আর এখানে আরেকটা সাইজের ব্লক ব্যবহার করা হয়েছে সরকারি কাজে, কিন্তু ম্যাক্সিমাম ব্লকগুলো ব্যবহার হয় ওয়ান ফর্টি, যেটা আমরা যে প্রোডাক্টটা বলে থাকি তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশের যে প্রোডাক্ট, অনেকে এটাকে সেন্টি মেজারমেন্টে চিনে থাকেন, চল্লিশ, বিশ, পনেরো সেন্টির যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টগুলো কিন্তু সরকারি স্থাপনায়, বিল্ডিং নির্মাণ স্থাপনায় কিন্তু এই প্রোডাক্টগুলোই সবচেয়ে বেশি ব্যবহার করার জন্য সরকারভাবে এটা লিখিত থাকে এবং এটা বাধ্যতামূলক এই প্রোডাক্টটি ব্যবহার করতে হয়। আর এখানে কিন্তু আপনার ওয়ান ফর্টির জায়গায় আপনি হান্ড্রেড এম এম ব্যবহার কখনো করতে পারবেন না, যেহেতু সরকারি রিকোয়ারমেন্ট আছে এখানে ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি ব্যবহার করার জন্য, অতএব এখানে ওয়ান ফর্টি প্রোডাক্টটি ব্যবহার করতে হবে। তো সরকারি স্থাপনায় কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ বলা যায় এই সরকারি স্থাপনায় কিন্তু এতটা ব্লক ব্যবহার হতো না। বর্তমান সরকার কিন্তু এটা নিয়ে কাজ করছে। আগে যিনি ছিলেন প্রাইম মিনিস্টার, উনিও এই এই বিষয়টা নিয়ে কিন্তু কাজ করেছেন। প্রত্যেকটি সরকার কিন্তু ধাপ ধাপ করে নিয়ে কাজ করছেন, কারণ এটি একটি পরিবেশ বান্ধব, এটি বাংলাদেশকে রক্ষার জন্য এইটার বিকল্প আর কোনো কিছুই নয়, যেহেতু এটার বিকল্প কিন্তু এই কংক্রিট প্রোডাক্টগুলো তৈরি করার জন্য সরকারও কিন্তু চাচ্ছে। কারণ সরকারি স্থাপনা এখন কিন্তু একশো পার্সেন্ট, দুই হাজার পঁচিশ সালে কিন্তু একশো পার্সেন্ট সরকারি স্থাপনায় ব্লক ব্যবহার করা বাধ্যতামূলক করে দিয়েছেন সরকার। এবং আমাদের দেখা মতন দেখছি যে আমাদের অঞ্চলে অনেকগুলোই সরকারি প্রতিষ্ঠানই কিন্তু ব্লক ব্যবহার করা হচ্ছে। এখন সরকারি প্রতিষ্ঠানই কিন্তু ব্লক ব্যবহার করা হচ্ছে প্রত্যেকটায়।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা এটা খুব খুশির একটা সংবাদ যে পরিবেশ বান্ধব যেই প্রোডাক্টগুলো সরকার দেশে উৎপাদন করার জন্য যে প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টা আজকে কার্যকরী হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সরকারি যে স্থাপনাগুলো, সে স্থাপনায় কিন্তু ব্লক ব্যবহার করা হচ্ছে। ইটের যে বিকল্প, যে পরিবেশ বান্ধব, যে কংক্রিট যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর করে কাজগুলো করা হচ্ছে। আর পাশের রুমটা আমরা একটু রুফটপ, যেটা ছাদের উপর দোতলায়, সেই দোতলায় একটু যাই, দোতলা সাইডটাও আমরা একটু ভিজিট করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। এই বিল্ডিংটা সম্পূর্ণ কিন্তু এই কংক্রিট যে প্রোডাক্ট, সে প্রোডাক্ট দিয়ে কিন্তু নির্মাণাধীন কাজ চলমান। আমরা একটু উপর থেকে একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে আমরা একটু উপরের দিকে যাই, আমাদের যে প্রোডাক্টের গাঁথনিগুলো করা হচ্ছে আমাদের বাইরা, এটা সম্ভবত সিঁড়ির কোটার ঘর, যে ঘরটা সে ঘরটা। এখানে যে গাঁথনিগুলো এখনো কিন্তু উপরতলার যে ছাদগুলো, সে ছাদগুলো হয় নাই, তবে ছাদগুলোর জন্য যে রডগুলো রাখা আছে, কাজ এখনো চলমান। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, নেক্সট রাইটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।